আচ্ছা, পুকুরের টাটকা জ্যান্ত মাছের ঝোল কার না খেতে ভালো লাগে? প্রায় সবারই খেতে ভালো লাগে, তেমনই আমারও খেতে খুবই ভালো লাগে। তো আজকের আমি রান্না করব সজনে ডাঁটা দিয়ে জ্যান্ত মৌরলা মাছের ঝোল। আর এই মাছগুলো কিন্তু ভাই বাজার থেকে কিনে আনেনি, একদম পুকুর থেকে টাটকা মাছ ধরে এনেছে। আর মাছগুলো দেখুন কতটা ফ্রেশ, পুকুরের টাটকা মাছগুলো হলে বলেই এই জন্য এতটা সুন্দর লাগছে, রূপোর মতো একদম চকচক করছে। তো দেখুন মাছগুলো আমি এবার বেছে পরিষ্কার করে নেব। আর দেখুন মাছটা এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, অল্প একটু হালকা করে চাপলেই মাছের ভেতরে নোংরাটা বেরিয়ে আসে আর পেটের ডিমটাও থেকে যায়। আর এই সময় মৌরলা মাছের ভীষণ সুন্দর একদম ডিম হয়েছে পেট ভর্তি। তো দেখুন মাছগুলো কিন্তু ভীষণ বড় বড়, প্রায় একটা আঙুলের থেকেও কিন্তু বড় মাছ। তো এই মাছগুলোরই এবার আমি ঝোল বানিয়ে নেব। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আমি মাছের মধ্যে হলুদটাও মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলোর আমি কিছুটা বড় মাছ আমি নিয়ে নিয়েছি, এগুলো ঝোল বানাবো। আর কিছুটা মৌরলা মাছের আম দিয়ে টক বানাবো। এখনও আমাদের এখানে কাঁচা আম গাছে পাওয়া যাচ্ছে, তো সেই জন্য কিছুটা টকও বানাবো। তাহলে মৌরলা মাছের আগে ঝোলটা বানিয়ে নিই। তো দেখুন বন্ধুরা, মৌরলা মাছের ঝোল করার জন্য কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছিলাম গরম করে, তাই তার উপরে মাছ দিতেই এইভাবে সহজেই নাড়াচাড়া করা যায়। অনেকেই ছোটো মাছ ভাজতে গিয়ে একটু কড়ার গায়ে লেগে যায়, মাছগুলো ভেঙে যায়, কিন্তু কড়াটা যদি ভালো করে আপনারা গরম করে নেন আর তারপরে কড়ার মধ্যে তেলটা দিয়ে সেটাও একদম ধোঁয়া উঠে গেলে তেলটায়, তাহলে তার ওপর যে কোনো মাছ দিলেই মাছগুলো কিন্তু কড়ার গায়ে আটকে লেগে থাকবে না। তাও যদি কড়ার গায়ে আটকে লেগে থাকে তাহলে অল্প একটুখানি নুন দিয়ে কড়াটার মধ্যে তেলের ভালো করে নাড়াচাড়া করে নেবেন, তাহলে আর কড়ার গায়ে মাছ লেগে থাকবে না। এই দেখুন কথা বলতে বলতে আলুটাও ভাজা হয়ে গেল আর সজনে ডাঁটাটাও ভাজা হয়ে গেল। খেয়াল রাখবেন কিন্তু আমি আলুটা ভাজার সময় অল্প একটু নুন দিয়ে ভালো করে আলুটা ভেজে করে নিয়েছি। তারপরে এদিকে সজনে ডাঁটাটাও ভেজে তুলে নেওয়ার পরে আমি কড়াইয়ের তেলের মধ্যেই দিয়ে দিলাম টমেটো কুচি। একটু টক টক হলে মন্দ হয় না, আমার তো খুব ভালো লাগে। যদি তোমাদের টমেটো দিতে ভালো না লাগে তাহলে টমেটোটা দেবে না, স্কিপ করে যাবেন। আর এদিকে আমি বেশি কিছু মশলা দেবো না, শুধু জিরে আর সর্ষেটা বেটে নিলাম। তো কড়াই টমেটো ভাজার মধ্যেই আমি দিয়ে দিলাম জিরে, সর্ষে, সাথে দিয়ে দিলাম হলুদ আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু সামান্য পরিমাণেই দিয়েছি, কেননা ঝোলটায় খুব ঝাল হলে ভালো লাগবে না, তো সেই জন্যই আমি অল্প একটু দিলাম। এবারে ভালো করে মশলার সাথে সজনে ডাঁটা আলুটা কষিয়ে নিলাম, নিয়ে এবার হচ্ছে ঝোলের জল দিয়ে দিলাম, যাতে একটু পাতলা ঝোল হয়। সেই জন্য একবার জল দেওয়ার পরে মনে হলো একটু ঝোলটা পাতলা হলে ভালো হয়, তাই আবারও একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ঝোলটা ফুটতে দিয়েছে। এবার তার মধ্যে আমি নুন দিয়ে দিলাম। যেহেতু আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম তাই লাস্টে ঝোলের পরিমাণ মতোই নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে মৌরলা মাছের ঝোল। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।